হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আবার একটি নতুন খামারের মধ্যে চলে আসলাম। আমাদের আড়াইওরা গোমতী নদীর পার, রেল সড়কের পশ্চিম পাশে এই ছোট একটি খামার, ওনার মুখ থেকে শুনবো আমরা আজ। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আচ্ছা, ওই খামারের কথা শুনে কিন্তু আমি চলে আসলাম।
জি জি।
আচ্ছা, আর খুব সুন্দর সুন্দর। আপনার এখানে কয়টা গরু আছে?
আমার এখানে 6টা গরু আছে।
আর এটি কি জাতের গরু এগুলো?
এখানে সাইওয়াল আছে, তারপর আপনার ইয়ে জার্সি আছে।
হ্যাঁ, হ্যালো দর্শক, ওই যে এই আমি চলে আসলাম আজকে এদিকে এই খামারের কাছে। আর খামারের গরুগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর উনি হচ্ছেন এটাতে এই, পরিচালনা করেন গরুগুলা। আর গরুগুলো আমি দেখাবো, আরো বেশ কিছু গরু আছে এখানে, পছন্দ মতো গরু আছে। এই দামের দিক দিয়েও যদি বলি একটু হাতের নাগালে। ভাই, আজকে আপনারা কতদিন হবো এটা এই গরুগুলো পালতেছেন?
আমরা 3-4 মাস ধরে পালতেছি। 4 মাস ধরে 4 মাস ধরে পালতেছি।
দূরের থেকে লোক, হ্যাঁ? 4 মাস ধরে চলতেছে না?
জি।
এগুলো কি সব একই জাতের গরু?
না, ওই যে গরুটা হচ্ছে আপনার, ওই যে এই কর্নারের গরুটা হচ্ছে জার্সি, চিনি? এই দেখেন, এটা হচ্ছে জার্সি গরু।
এটা জার্সি না?
জি, এটা হচ্ছে জার্সি।
এটা জার্সি। আচ্ছা, এই এত কাছে না, এত কাছে না, একটু দূরত্বে রাখবা।
জি।
হ্যাঁ? এই যে এগুলার আসলে দামের দিক কেমন হবে আপনাদের?
হ্যাঁ, দামের দিকে আপনার যেমন এই গরুটা হচ্ছে আপনার 2,30,000 টাকা। জি, জি।
2,30,000 না? খুব সুন্দর একটা গরু কিন্তু আবার।
জি। আবার এটা হচ্ছে আপনার এটাও 2,30,000 টাকা।
এটাও 2,30,000।
জি। আর এটা হচ্ছে আপনার 1,70,000 টাকা।
1,70,000।
জি।
এটা 1,70,000 না?
জি। জি।
আর এদিকের গরুটা?
আর যে এটা হচ্ছে আপনার 1,80,000 টাকা। এটা। জি।
1,80,000 টাকা।
আর এটা হচ্ছে 2,20,000 টাকা এটা।
তো দামের দিক তো মোটামুটি ভালো।
জি। আর এটা হচ্ছে 2,70,000 টাকা। এটা 2,70,000 টাকা।
2,70,000। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি এখানে।
জি,
আসলে আপনাদের এখানে আসার মানে মেইন লোকেশনটা কি?
মেন লোকেশন হচ্ছে আপনার যদি কেউ আপনার কান্দিরপাড় থেকে আসে, হয়তো আপনার কালিয়াজুড়ি হয়ে আসতে পারে।
জি, কালিয়াজুড়ি হয়ে
কালিয়াজুড়ি হয়ে এসে বলবো যে আপনি পালপাড়া রেল ব্রিজের সংলগ্ন আপনার গোমতী, হ্যাঁ গোমতী আলের লগে,
রেল ব্রিজের সাথে। হ্যালো দর্শক, রেল ব্রিজের কাছে এখানে একটা ফার্ম ছোট, আসলে প্রান্তিক হিসাবে, হ্যাঁ, ওই ছোটখাটো একটা খামার, এও বেশি না, এই ছয়টা গরু আছে এখানে।
হ্যাঁ রেল ভ্যালি কফি হাউসের সংলগ্ন। ছটা করে, ছটা করে।
যদি এখান থেকে বা ছবিতে দেখে যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন, আর ওনার সাথেও যোগাযোগ করবেন।
জি
অবশ্য আমি ওনার নাম্বারটা আপনাদেরকে ড্যাশবোর্ডে আমি অবশ্যই দিয়ে দেব।
জি জি জি
আর এর মধ্যে আজকে ইনশাল্লাহ আজকে কিন্তু চাঁদ উঠেছে, উঠবে, হ্যাঁ।
জি জি দেখেন দেখেন।
তো এই আশা করি আপনারা আসলে কিন্তু এখান থেকে মানে দেখে এবং কি দাম বলে, উনি তো একটা দাম বলেছে, তারপরে আপনারা এখানে কথা থাকে কিন্তু উনি যা বলেছেন তাই না, হয়তো কথা থাকে, আপনাদের দরদামের মাধ্যমেই কিন্তু গরুটা ক্রয় করে নিতে পারবেন।
জি, না কিনা বেচা হবে, হ্যাঁ ক্রয় করে নিতে পারবো।
আশা করি আপনারা আসলে ভালো একটা গরু এখান থেকে নিয়ে যেতে পারবেন। বাজারে গেলে তো দেখছেন অনেক মানুষের অনেক ভোগান্তি, অনেক ভোগান্তি, অনেক কষ্ট।
অনেক ফাঁদে পড়া লাগে, অনেক অনেক ভোগান্তি।
তো ওইটার থেকে আশা করি আমরা যারা গরু কুরবানি দেব অবশ্যই এই গরুগুলা দেখে আমরা যদি পছন্দ মতো, আশা করি পছন্দ হবে আপনার দর্শকের, আচ্ছা নিয়ে যেতে পারবেন। এখানে 6টা গরু আছে।
ইনশাল্লাহ।
আর বিশেষ করে এখানে ভাই আপনাদের এখানে কেনার পরে যদি রাখেন তাহলে আপনারা কি রাখার সুযোগ আছে না?
জি, আমরা ঈদ পর্যন্ত রাখি, ঈদ পর্যন্ত রাখতে পারবো। এবং আমাদের যে আজকে কেনা বেচা হলে দেখা যাচ্ছে এই কদিনের যে খরচাটা হবে, ওই খরচার টাকাটা পয়সাটা দিয়ে দিলে, হ্যাঁ আমরা এই কদিন রেখে দিতে পারবো।
সেই খরচের উপরে আপনাদের।
হ্যাঁ
আবার আমরা তো দেখা গেছে অনেক সময় শহরে বন্দরে যারা এই গরু ক্রয় করি, হ্যাঁ, দেখা গেছে আমরা রাখার মতো একটা জায়গা থাকে না, বিশেষ করে রাখবো যে কোথায় রাখবো বা একটা খাবারের, হ্যাঁ,
জি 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 জি। না, আমার এখানে আপনি গরু ক্রয় করলে আপনার দেখা যাচ্ছে ঈদের আগ পর্যন্ত আপনি আমার এখানে রাখতে পারবেন।
তো ঈদের আগ পর্যন্ত রাখেন। দর্শক আসলে উনি যে সুযোগ সুবিধাটার কথা বলতেছে, আশা করি আমরা এই সুযোগ সুবিধা হাতছাড়া করবো না। এই অবশ্যই আমরা ঈদের দিন কোরবানি দেওয়ার আগ পর্যন্ত এখান থেকে গরু আমরা নিয়ে যেতে পারবো।
হ্যাঁ
হ্যাঁ, তো এই সুযোগটুকু এখানে আছে। অবশ্য আমাদের এখনো শহর বন্দরে কিন্তু দেখা গেছে যারা কুরবানি দেয় অনেক সময় জায়গা থাকে না, বা অনেক সময় এই কিনা কয় খাবারের বিষয়টা নিয়ে অনেক কিছু দেখা গেছে যে খাবারের বিষয়টাও কিন্তু, হ্যাঁ, খাবারের বিষয়টা কিন্তু আমরা পারি না।
জি। না, আমরা এখানে আসলে দেশি জাতীয় খানা খাওয়াই আমরা।
যেমন খ্যার খাওয়াইতে হয়, ঘাস খাওয়াইতে হয়, নেওয়ার পরে আর না হলে ওজন কমে যায়।
জি জি
যদি আমরা এর আগে নিয়ে যাই তাদের মতো স্বাভাবিক খাবার কিন্তু আমরা খাওয়াইতে পারতেছি না বা খাওয়াইতে পারবো না আশা করি, কারণ তারা খুব সুন্দরভাবে আপনার গরুগুলা যদি এখান থেকে কিনে গরু রেখে যান, অবশ্যই আপনাদের এই খাবারের বিষয়টা ওরা পরিচালনা করে আপনাদেরকে সুন্দর একটা উপহার দিতে পারে।
জি
তো আশা করি দর্শক আপনারা যদি পছন্দ মতো হয় এখান থেকে গরুগুলো, আমি আবারও আচ্ছা আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই যোগাযোগের।
জি, আমার নাম্বার হচ্ছে 01903310704।
আপনার সাথে যোগাযোগ করলে হবে। হ্যাঁ, আচ্ছা নাম্বারটা আরেকটু ক্লিয়ার ভাবে একটু বলেন।
জি জি, 01903310704।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি এই নাম্বারে যোগাযোগ করলে ওনার কোথায় থাকে, কিভাবে এখানে ফার্মে সবসময় থাকে, যোগাযোগ করে এসে কিন্তু গরুগুলো অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন। আজকের জন্য এখানে আমরা বিদায় করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।